Hello guys, welcome back to my channel. তো সো আবার চলে এসেছি আমি আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কী হতে চলেছে আমি নিজেও জানি না। তো বলা যেতে পারে আজকে আমি সারাদিনে কী কী করি না করি সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো আমি কী কী করি না করি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। সো গাইস, যেহেতু আমি মর্নিং থেকে ভিডিওটা স্টার্ট করছি, প্রথমে আমি করে নেবো হচ্ছে আমি ব্রাশ। তো তার জন্য ব্রাশটা রেডি করছি। এই যে হয়ে গেছে আমার ব্রাশ রেডি, এবার আমি ব্রাশ করবো।
গাইস, আমাদের দাঁত মাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে খাওয়ার পালা। তো এখন আমি খাবো হচ্ছে হরলিক্স আর দুধ। এখন হরলিক্সের প্যাকেটটা কেটে নিলাম। আর এই যে দুধ, আজকে সিলভার গ্লাসে খাচ্ছি, আজকে কাঁচের গ্লাস নিয়ে এসেনি। তো এই যে দিলাম আমি হরলিক্স গুলেও নিলাম। এখন হচ্ছে আমার বাহন, এই যে বাহন, বাহন দেখো, বাহন বাজার আছে, তাই জন্য আসতে পারছি না ভিডিওতে। তো আমার হরলিক্স গোলানো ডান, এবারে খাওয়ার পালা। প্রচুর গরম। তো চলো খেয়ে নিয়ে আবার দেখা হচ্ছে, এরপর আমি কী করি না করি দেখতে থাকো।
গাইস, আমার তো খাওয়া দাওয়া সকালের ডান হয়ে গেছে। তো খেয়েছি হচ্ছে দুধ হরলিক্স। সকালবেলা আর কি খাবো ওইটাই খেলাম। আর এখন একটু বসবো হচ্ছে পড়তে। এখন আমি আপাতত নিজের দোকানে বসে রয়েছি, বাট এখানে বসেই আমি একটু পড়াশোনা করব। দেন তারপরে কি করি না করি সেগুলো দেখাবো। তো তোমরা হয়তো ভাবতে পারো যে আমি মিথ্যা কথা বলছি, বাট না, এই যে আমি প্রজেক্ট করবো, দেন একটুখানি লেখা আছে, লেখাগুলো করব। তো এই মোবাইলটা রাখলাম, আর এই যে আমার লেখাগুলো, তো এগুলো এখন আমি এক জায়গায় করে অ্যাটাচ করবো একটু, যেহেতু এগুলো প্রজেক্ট। তো এর মধ্যে আমি অ্যাটাচ করবো। এখনও অনেক লেখা বাকি আছে।
ফাইনালি এটা একটু আটকানো হয়ে গেছে, কমপ্লিট। তো আমি একটুখানি লিখতে বসবো, তো চলো আর কি কি করি সেগুলো দেখাবো। আপাতত ততক্ষণ আমি লিখে নিই একটু। তো গাইজ আমি রেডি টেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে আমি পড়তে। তো চলো।
12 seconds later.
তো গাইজ আমাদের একটা পড়া ডান, জিওগ্রাফি হচ্ছে ডান হয়ে গেছে, এখন বাকি হচ্ছে পল সায়েন্স, যেটা আমার আছে এনার নেই, তো আমি পড়বো। তার জন্য আমি একটু খাবো, আমার খুব খিদে পেয়েছে, আমি অসহায়ের মতন বলছি। তো চলো দোকানে যাবো।
আমাদের বড় লোক
না, আমি ভিখারি মানুষ। যে এই দোকানে যে আমি চিপস পেয়েছি সেটাই বড় ভাগ্যের ব্যাপার, তো সেটা এখন খাবো আমি আর এ মিলে। চলো দেখতে থাকো। আমি এখন একটা চিপস, এই দুটো চিপসকে একটা বানাবো। আমরা হাওয়া কিনেছি, চিপস তো আমাদের ফ্রিতে দিয়েছে। বল, হাওয়া কিনেছি আমরা। ওই পুরো গোটা ক্লাসে কেউ নেই, আমি আর এই আমাদের এখন কাজ নেই বলে ফ্রি টাইম। এখন হচ্ছে কোচিং পরিষ্কার করার পর্ব চলছে। হ্যাঁ, আমাদের একটু ইচ্ছা হয়েছে তাই জন্য আমরা কোচিং পরিষ্কার করছি, কেউ নেইও, কোনো কাজও নেই, ওই জন্য কোচিং মানে সবার কোচিং, তাই জন্য আমরাও একটু করে দিচ্ছি, ঝুলফুল পরিষ্কার করছি। এইটা আমি হাইট পাচ্ছি না, ওই জন্য ও করছে, আমি যেইটুকু হাইট পেয়েছি আমি সেইটুকু করেছি।
এমনিও যাবো করে বই খাতা আছে।
তো গাইস ঠাকুরটা প্রচুর নোংরা হয়ে গেছে, তাই জন্য একটু মোছার চেষ্টা করছি, তাই না কতটা পরিষ্কার করতে পারবো। প্রচুর নোংরা আছে, প্রচুর প্রচুর।
A few moments later.
কোচিংয়ের অবস্থা এখন এইরকম হয়ে গেছে। সরস্বতী ঠাকুর মোটামুটি ডান। ওর উপরে দিস না, ওর উপরে দিস না, ওই দিক দিয়ে বের কর। সো এটা পুরো গোছাবো, দেখি কতদূর কী করতে পারি স্যার আসা অবধি। তো দেখতে থাকো। এই যে এখানে মোছামুছি হচ্ছে, ওখানে মাত্র একটা টাঙাতে পেরেছি, এটা টাঙিয়েছিলাম পড়ে গেছে। আর কোচিনের নোংরা দেখো, এখনও নোংরা বাকি আছে, শুধু এই সাইডটা ঝাড় দিয়েছি তাই অবস্থা। এদিকে আমাদের সরস্বতী ঠাকুরও মোছা হয়ে গেছে, আর এখানেও প্রায় আসন ফাসন গোছানো হয়ে গেছে।
রাখ ওখানে। তারপর হচ্ছে ওখানটা একটু গোছাতে হবে, আর এদিকেও নোংরা আছে, এখানে তো ঝাড়ই দিইনি এখনও, দেখা যাক আর কত নোংরা বেরোয়। এখনও আপাতত এই নোংরা বেরিয়েছে, তো দেখতে থাকো আর কী কী করি। সো গাইজ, আমাদের সব কিছু গোছাগুছি কমপ্লিট। এখানে পুরোহিত পুজো করছে। যদি আটকে যায় তাহলে আমাদের হচ্ছে পড়া কমপ্লিট, দুখানা পড়াই কমপ্লিট। আর এখন যাচ্ছে হচ্ছে বাড়ি। আর এই যে ছাতা, কারণ বৃষ্টি পড়ছে তাই জন্য ছাতা নিয়েছি। আর এখন যাচ্ছে হচ্ছে বাড়ি। এরপরে আমরা কি কি করি না করি সেটাও দেখাবো, তো দেখতে থাকো। তো চলো।
রাস্তা হারিয়ে ফেলেছি অন্য একটা রাস্তা খুঁজতে গিয়ে, আর এদিকে পাগলটা দেখো, কাকে জিজ্ঞেস করছে রাস্তার কথা।
বলুন একটু, রাস্তাটা কোন দিকে উঠবো বলুন একটুখানি।
आ रहे हैं हम, चल जाओ यहाँ से।
সো গাইজ, ফাইনালি আমি পড়া থেকে বাড়িতে এসে খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি। এখন হচ্ছে আমি যাব নার্সিং ট্রেনিংয়ে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো তার জন্য তো আমাকে নার্সিং ট্রেনিংয়ে অবশ্যই যেতে হবে। তো চলো যাওয়া যাক। আমরা নার্সিং থেকে বেরিয়ে চলে এসেছি এখন মেলাতে। তো মেলা ঘুরবো, দেন যাবো বাড়ি। তো দেখতে থাকো।
মধ্যমগ্রাম চৌমাথা সুভাষ ময়দানে তৃতীয় বর্ষ মধ্যমগ্রাম।
এই তো এখনই চলে গেছে।
বিভিন্ন রকমের দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই মেলায়।
সব কিছু ডান। তো এখন যাচ্ছে হচ্ছে দুজনেই বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো
চলো।